এটা মুহিদের সাথে কি হলো, কেনই বা মোবাইলটা ভেঙে ফেললো, তার দেখার জন্য সম্পূর্ণ ব্লগ ভিডিও দেখতে থাকুন। তো গাইজ আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি অনেক অনেক বেশি ভালো আছি। আজকে ভিডিওটা কী নিয়ে হতে যাচ্ছে এবং কেন হতে যাচ্ছে আপনারা তো বুঝতে পেরেছেন। কারণ আজকে হচ্ছে জুম্মার দিন। সকালে ঘুম থেকে উঠতে মনে না, তাও ঘুম থেকে উঠতেই হবে। ঘুম থেকে ওঠার পর একটু নিচের বিছানা নিচে করলাম। তারপরে ঘুম থেকে উঠতে উঠতে বারোটা বেজে গেছে। তারপর গোসল করলাম, গোসল করে টরে ফ্রেশ লোশন টোশন মাখতেছি। এই পাঞ্জাবিটা এখন আমি পরবো, পরে টরে চেন চলে যাব মসজিদে। পাঞ্জাবিটা পরতেছি, পাঞ্জাবিটা কেমন লাগছে আপনাদের কাছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এই বছরের প্রথম জুম্মা গাইছে, এটা ছাব্বিশ সালের প্রথম জুম্মা। প্রথম জুম্মা উপলক্ষে যেতে হবে আজকে মসজিদে, না গেলে চলবে না। ওই জন্যে রেডি হয়ে যাচ্ছি এখন মসজিদে। দেখতে থাকুন ফুল ব্লগ ভিডিওটি। তো গাইজ এরকম ব্লগ ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ও আমার ইনস্টাগ্রামের আইডির নাম ছোট, সেখানে যে সবাই ফলো দিয়ে আসবেন। তো গাইজ রেডি হয়ে বললাম, এখন আমি চলে যাব নামাজ পড়ার জন্য। সাথে থাকুন, দেখতে থাকুন। তো গাইজ নামাজ পড়তে যাচ্ছি, নামাজ পড়ে এসে টেসে দেখা হচ্ছে। তো গাইজ এটা ছিল একটা শয়তানি আপনাদের সাথে, শয়তানি করছিলাম আপনাদের সাথে। তারপর এইটা একটা মোবাইল ভাঙা ছিল, তারপর আমি নামাজ পড়ে চলে আসলাম। আজকের ব্লগটা এ পর্যন্ত ছিল, পরবর্তী কোনো ব্লগে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ। লাইক দিয়ে সাবস্ক্রাইব করুন।